এই সূরা সম্পর্কে কয়েকটা তথ্য দিচ্ছি, মুখস্থ করে নেন, আমি কিন্তু প্রশ্ন করব সবাইকে। এই সূরার আয়াত সংখ্যা মোট উনিশটা। বলেন সবাই কয়টা? আরো জোরে কয়টা? এই সূরার রুকু সংখ্যা একটা। বলেন সবাই কয়টা? এই সূরাটা এমন একটি সূরা যে সূরাটা কোরআনুল কারীমে নাজিল হয়েছে, তবে এটা মাদানী কোন সূরা নয়, এটা হচ্ছে মাক্কি সূরা। এটাই আমার সূরার তথ্য সম্পর্কে শেষ প্রশ্ন, উত্তর চাই জবান দিয়ে আওয়াজ করে বলেন সবাই, সূরাতুল ইনফিতার মাদানী সূরা না মাক্কি সূরা? আমার প্রিয় নীলফামারীবাসী, যে কোনো সূরার কোরআনটা একটু রাখলাম, একটু কথাগুলোকে হালকা ব্যাখ্যা করে বোঝাতে চাই। এই, এই।